আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিছুদিন আগে যে ভূমিকম্প হয়ে গেছে, বাংলাদেশে অনেক ক্ষতি হয়েছে, এগুলো সবই আল্লাহর ইচ্ছা। সুতরাং আমরা আল্লাহকে ভুলব না। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আর কারো জন্য নয়। সুতরাং আমরা তারই ইবাদত করব। তাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে সুস্থতা রেখেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আজকে একটি ভিডিও নিয়ে আসছি। আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হলো আল হাদিস। হাদিস আরবি শব্দ, এর অর্থ কথা বা বাণী। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা, কাজ বা অনুমোদনকে হাদিস বলা হয়। অর্থাৎ আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন তাই হাদিস। তিনি যে সমস্ত কাজ করেছেন তাও হাদিস, এবং সাহাবীগণ তার সামনে যে সমস্ত কাজ করেছেন, কিন্তু তিনি কোনো তাদের নিষেধ করেননি, বরং ওই সমস্ত কাজে আরও মনসম্মতি দিয়েছেন। এগুলো হলো হাদিস। হাদিসের অপর নাম হলো সুন্নাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সকল হাদিস সাহাবীগণ সংরক্ষণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন, সাহাবীগণ তা সাথে সাথে তা মুখস্থ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কাজ করেছেন, ঠিক তেমনিভাবে সাহাবীগণও আদায় করতেন। অতঃপর নিজ পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবগণের নিকট এগুলো পৌঁছে দিতেন। এভাবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হাদিস সংরক্ষণ করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবীগণ মজলিস করে হাদিস শিক্ষা দিতেন। দূর দূরান্ত থেকে লোকজন এসে তারা হাদিস শিখতেন। পরবর্তীকালে মুহাদ্দিসগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল হাদিস লিপিবদ্ধ করে রাখতেন। তারা হাদিসের বহু কিতাব সংকলন করেন। এভাবে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে, সুতরাং এই হাদিসের যে কথাগুলো আমি বলেছি যে এক কথায় হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যা কিছু করতেন বা তার কথা, কাজ, এগুলি হলো হাদিস। সুতরাং আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমরা পড়ব, অর্থসহ পড়ব এবং জানব, শিখব এবং তদনুযায়ী আমরা আমল করব। সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।